चलते शरारे हैं, पानी के धारे हैं, हम काटे कटते नहीं। जो वादा करते हैं करके निभाते हैं, हम पीछे हटते नहीं।
हमने कहा है जो तुम भी कहो।
दुनिया वालों बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी।
আমাদের বাজনা যারা নিয়ে এসছেন তারা মাঠের মাঝখানে চলে আসুন, উদ্বোধনী মঞ্চের কাছে চলে আসুন। আমাদের ফার্স্ট সেমিফাইনালের ম্যান অফ the match.
তালি।
লিটন এই ম্যাচের ম্যান অফ the match. আমরা প্রথমে লিটনের সাথে কথা বলবো, তারপর আমরা পুরস্কার তুলে দেবো। লিটন, প্রথমে জানতে চাইবো বাড়ি কোথায়?
বনগাঁতে।
বনগাঁ থেকে আজ সোজা কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে এবং দিদি কাপ দ্বিতীয় সিজন, দিদি কাপ দ্বিতীয় সিজনের সাজাওয়াট সম্পর্কে কি বলবে?
দিদি কাপ এই প্রথম বছর আমি খেলতে আসলাম, খুব ভালো অর্গানাইজ করেছে, এখানকার দর্শক খুব সাপোর্ট করেছে, যারা এই টুর্নামেন্টটা করেছে তাদের ধন্যবাদ জানাই। আর উইকেটটা তো খুব ভালো করেছে, thank you.
যেখানে একটি ব্যাটিং সহায়ক পিচ। সুপ্রকাশ গিরি সাহেব অবশ্যই এই টুর্নামেন্টে অনেক পরিশ্রমের পরে এত একটি ভালো টুর্নামেন্ট কিন্তু অর্গানাইজ করেছেন। তো সেমিফাইনাল থেকে সোজা ফাইনাল, কেমন ফিলিং হচ্ছে এবং ফাইনালের জন্য কি মেসেজ থাকবে? আমরা কি এরকম একটি ধুমধার ব্যাটিং দেখতে পাবো?
সেমিফাইনাল তো ভাইটাল গেম হ্যাঁ, সেমিফাইনাল ভালো খেলেছি, আর আমরা চাইবো যে চ্যাম্পিয়ন হতে।
Okay, thank you so much Liton.
এরপরেই আমাদের আজকের ম্যান অফ the ম্যাচের ট্রফি তুলে দিচ্ছেন দুজন, দুজনকে আমরা পেয়েছি, আমাদের কুনাল ঘোষ এবং সায়নী ঘোষ। জোরে একটা হাততালি হবে, জোরে করতালির মাধ্যমে। তার সাথে সাথে আমরা
কাজে খেলা হোক, আগামী দিনেও খেলা হবে, আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন। এন্ড কংগ্রাচুলেশনস সুপ্রকাশ, অখিলদাকে অনেক ধন্যবাদ, কুণালদা এখানে রয়েছে, আসগার এখানে রয়েছে আমাকে এখানে ডাকার জন্য, এবং আমার আনোয়ারদা রয়েছেন, এবং আমার শীতকাল শীতকালীন যে এই প্রোগ্রাম, আমার কিন্তু মুড সেট হয়ে গেছে। আমি আগামী দিনে যাতে আবার আসতে পারি সেই ব্যবস্থা তোমরা করতে হবে।
একদম একদম নিশ্চিতভাবে।
এখানে যে খেলার পরিবেশ আমি গত বছরই দেখেছি, আর এবারও যা দেখলাম, যেটা সায়নী যেটা বলছিলেন যে এটা যে পরিবেশটা সব মিলিয়ে, এক তো খেলা মানে ভালো খেলা, ভালো টিমের ভালো প্লেয়ার, দর্শকরা ভালো দর্শক, সংগঠকরা ভালো সংগঠক, এমনকি আপনাদের লেজার শো থেকে আপনাদের যে টেলিকাস্ট চলছে তাতে যে আইটির ব্যবহার, তথ্য প্রযুক্তির ব্যবহার, একটা পেশাদার চ্যানেল যেভাবে খেলা দেখায়, আপনারা কিন্তু সেইভাবে দিদি কাপকে একটা উচ্চতায় নিয়ে গিয়েছে। তা এখন আনুষ্ঠানিকভাবে আমাদের দিদির জন্মদিন পাঁচই জানুয়ারি। অ্যাকচুয়ালি দিদির জন্মতিথি হচ্ছে দুর্গাষ্টমী, মাসিমা সেই দিনটাই পালন করতেন। এবার ওই স্কুল টিস্কুল ভর্তি টর্তির সময় আগেকার দিনে যেরকম হতো, বাবা একটা ডেট দিয়ে ভর্তি করে দিতেন, সেটাই রয়ে গেছে কাগজে কলমে, ফলে তো সেটাই পালন করার। আর সেখানে যে নতুন যারা এই ক্রীড়াপ্রেমী, আবার বর্ষিয়ান যারা ক্রীড়াপ্রেমী, যারা খেলছে, খেলা দেখছে, খেলাচ্ছে, সকলকে নিয়ে শ্রীমা।